চারিদিকে খুব পরিস্থিতি খারাপ, সেটা আমরা সবাই জানি। এই বিষয় নিয়ে কি বলবো বলো তো? এই বিষয় নিয়ে যতটাই বলবো না, মানুষের মধ্যে ততটাই ভয় ঢুকবে। কারণ সত্যি আমারই টেনশন হচ্ছে, আমি তো দেখা বন্ধ করে দিয়েছি, আমার প্রচণ্ড টেনশন হচ্ছে। সেরকম এই বিষয় নিয়ে যদি আমরা সবাই বলতে থাকি, মানুষের টেনশন আরও বেড়ে যাবে, টেনশনে কারোর হার্ট ফেলও হয়ে যাবে। অনেকে অনেক কথা বলছে, তোরা এই বিষয় নিয়ে বলছিস না, ওই বিষয় নিয়ে বলছিস না। তোমরা একটু ভাবো তো, এই বিষয়টা একদমই ভয়ানক বিষয়, ভয়ানক বিষয় হয়েছে। আজকে যেসব পর্যটকদের ওপরে অ্যাটাক করেছে জঙ্গলিরা, ঠিক আছে, সেসব নিয়ে যদি ভিডিও করি এখন, হ্যাঁ যারা করছে তারা করছে, কিন্তু সেসব দেখে তো আমাদেরও টেনশন হচ্ছে, তাদের ভিডিও দেখে তো আমরাও টেনশন করছি, নিউজ দেখে খবর দেখে তো আমরাও টেনশন করছি, তাই না? তাই এই বিষয়টা নিয়ে মনে হয় না সবার বলা উচিত, আরও মানুষের টেনশন ধরে যাবে সবাই মিলে যদি এখন বলতে থাকি। টেনশন দিয়ে কোনো লাভ নেই, ভয়ানক দিন চলে এসছে। ওই যে ঘোর কলি, মানে সমাজটা কোন জায়গায় আজকে এসেছে, এটার জন্য দায়ী আমরা, ভগবানের ওপর দায় দিলে হবে না। দুটো পথ আছে, একটা খারাপ পথ, একটা ভালো পথ। বেশিরভাগ তো মানুষ খারাপ পথটাই বেছে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক বলছি কি না? খারাপ পথটাই বেশিরভাগ বেছে নিয়েছে, ভালো পথে কজন আছে? আর ভালো পথে যদি লড়াই করা হয় তাহলে তোমাকে বাজে কথা বলা হবে, যেটা তোমরা ভেবে নাও না আমিই করছি, যে ধর্ম নিয়ে ছেলে খেলা চলছে, ভগবান নিয়ে ছেলে খেলা চলছে, যেটা নিয়ে আমি প্রতিবাদ করছি, এবং মেয়েদের পোশাক আশাক নিয়ে প্রতিবাদ করছি। কিছু মানুষ এসে বলছে, কিছু মানুষ এসে আমাকে ঘুরিয়ে নোংরা বলছে। আজকে ভালো পথে রয়েছি, এই নয় যে লোকে আমাকে খারাপ বলছে বলে ধুর আমি ভালো পথে থেকেও খারাপ বলছে তাহলে আমি খারাপ পথে যাই, এটা নয়। এটা আমার মনের মধ্যে কোনো সময় আসে না। আমার মনের মধ্যে একটা জিনিসই আসে, তাতে আমাকে লোকে খারাপ বলুক, আমি তো ভালো পথে লড়াই করছি, দশটা লোকের সামনে, হাজারো লোকের সামনে লড়াই করছি। আমি সোশ্যাল মিডিয়াতে করি আর রাস্তায় করি, সবাই তো দেখছে, এটাই আমি ভাবি। তাই খারাপের ভাগটা বেশি হয়ে গেছে, তার একটা প্রমাণ আমি তোমাদেরকে দিচ্ছি, একটা কেন হাজারো প্রমাণ দিতে পারবো। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আমার চোখ মুখের অবস্থা এরকমই দেখছো, মন মেজাজ সত্যি খুব খারাপ। তার মধ্যে যদি আমরা সবাই ওই যে বৈষ্ণব নিয়ে যদি আমরা সবাই পড়ে যাই, পর্যটকদের নিয়ে সবাই মিলে যদি আমরা নিউজ করতে থাকি, আরও সব মানে যেসব মানুষরা যেটুকু দেখে না টেনশন ধরছে, আমরা যদি সবাই মিলে ভয়ানক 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 দিন আসতে চলেছে এসব যদি বলি, আরও টেনশন ধরে যাবে, মানুষের হার্ট ফেল হয়ে যাবে। যেসব পরিস্থিতি এখন হচ্ছে, এটা তো সত্যি খারাপ পরিস্থিতি, তার মধ্যেও আমাদেরকে ভালো থাকতে হবে।
তার মধ্যে মানুষকে খারাপ অযথা টেনশন দিয়ে কোনো লাভ নেই। অনেকেই বলছে তোরা তো এই নিয়ে প্রতিবাদ করছিস না, কি নিয়ে প্রতিবাদ করব, কি নিয়ে প্রতিবাদ করব? এটা এটা বললে জঙ্গলিরা কি বুঝবে? হ্যাঁ, অনেকে আবার বলছে মঙ্গলাকে নিয়ে বলছে, মঙ্গলাকে নিয়ে বলছি এই নয়, মঙ্গলা খারাপ মানুষ সেটা বলছি না, কৃষ্ণকালী ধর্ম নিয়ে কথা বলছি, কৃষ্ণকালী মাকে নিয়ে কথা বলছি। এই বিষয়টা আমি অন্য আলাদা করে বলবো, বাট এটা আমাকে বলতে হলো। কেন বলছি? ভক্তরা তো, তারা তো জঙ্গলি নয়, তারা আমাদের মতো সাধারণ মানুষ ভক্ত, তারা তো বুঝবে। তাদেরকে বোঝাবার চেষ্টা করছি, চোখ খোলাবার চেষ্টা করছি, কোনটা ভুল কোনটা ঠিক সেটা আমরা কয়েকজন বোঝাবার চেষ্টা করছি, সেটা করব, সেটা করব, ঠিক আছে। ভগবানের কাছে উপকার হচ্ছে, সবাই মিলে আমাকে এসে কমেন্টে মানে উপকার তো হচ্ছে, উপকার তো হচ্ছে, অবশ্যই উপকার হচ্ছে, কেন হবে না? ভগবান সত্যি জাগ্রত, সব জায়গায় কৃষ্ণ কালীমা বলো, সব ভগবানই জাগ্রত। একটা ইটকেও যদি পুজো দাও মন থেকে, সেও জাগ্রত হয়ে ওঠে। একটা ক্যালেন্ডারের ফটোতেও যদি ভগবানকে পুজো দাও, সেও জাগ্রত হয়ে ওঠে। মনে ভাব, সত্যিভাবে পুজো দেওয়া হয়। কিন্তু এই যে পুরীর মন্দিরের ধ্বজা যখন চিলে নিয়ে চলে গেল, মানুষের মনে হাজারো প্রশ্ন। যখন কোভিডের আগে ওই ধ্বজা মন্দিরের ওপর আগুন লেগে গেছিলো ধ্বজার মধ্যে, তারপরে আমরা ভয়ানক দিন দেখেছি। তো সেরকমই সবাই ওই রকমই একটা ভয়ের সংকেত সবারই চোখে ভাসছে, সবারই মনে ভাসছে, ঠিক আছে। তাই এই যে ঠাকুরের সামনে ঘট উল্টে যাওয়া, ঘটের ডাব পড়ে যাওয়া, আজকে উনি ভুল করছেন, তার সাথে তো আমরাও তার ভুলের ভাগিদার, সেটা নিয়ে প্রতিবাদ করছি। সেটা নিয়ে আমরা ভগবানের পুজো আটকাবো, মন্দির আটকাবো সেটা নয়, সেটা নয়। যেই মন্দিরটা আইন মেপে মানে আইন মতো ভাবে হবে না, ঠিক আছে, যেই মন্দিরে কোনো ভক্ত ঢুকতে পারবে না, সেটা নিয়ে প্রতিবাদ করছি। মন্দির আটকাবো বা মায়ের পুজো এসব নয়। এই প্রতিষ্ঠা দিবস নিয়ে একটা কথা উঠেছে, সেটা আমি ওই চ্যানেলে বলবো। এবার আসি মেন কথায়। এই যে খারাপ মানুষ, আমি এই কথাটা যেটা বললাম যে খারাপ পথটাই বেশি বেছে নিয়েছে মানুষ, ভালো পথে যারা থাকে তাদেরকে টেনে নামানো হয়। আজকে যে ঘটনাটা ঘটেছে, এই যে যে পর্যটকের সাথে, আরও মানে ভয়ানক দিন শুধু এদের সাথে না, আরও অনেকের সাথে, আমরা মুর্শিদাবাদেও দেখেছি, মুর্শিদাবাদেও দেখেছি। সেটা নিয়ে কি বলবো বলো তো, মানুষের মনে আরও টেনশন ধরবে কতটা। সবাই মিলে যদি প্রচারে নেমে যায় এখন এই বিষয়টা নিয়ে, মানুষ তো মারা যাচ্ছে, আমরা তো দেখতে পাচ্ছি, তাও মানুষকে টেনশন না ধরিয়ে ভালো রাখার চেষ্টা তো আমাদের সবারই দরকার, তাই না? সবার মনে টেনশন না ধরিয়ে।
করোনার সময় যাদের করোনা হয়নি ভেবে ভেবে হার্ট ফেল হয়ে মারা গেছে বাড়িতে, ভেবে ভেবে টেনশনে খবর দেখে দেখে নিউজ দেখে দেখে হার্ট ফেলে বসে বসে মারা গেছে আমাদের চোখের সামনে, আমরা দেখেছি সেই দিনগুলো। তাহলে মানুষের মধ্যে ভয় ধরাবো কেন এত এসব কথাবার্তা বলে? তোমরা বারবার বলছো না, আর তোমরা সঠিক পথে তোমরা নও, আজকে এর জন্য আমরা দায়ী, ঠিক আছে? আজকে যে দিনগুলো এই যে খারাপ জিনিসগুলো মানুষ দেখালে তোমরা সেখানে হামলাও, তোমরা খারাপ জিনিসকে প্রশ্রয় দাও। হ্যাঁ, আমাদের মতো মানুষই প্রশ্রয় দিচ্ছে। আজকে তোমরা দেখো না, যেই মন্দিরে ভগবান জাগ্রত সেই মন্দিরে দাঁড়িয়ে ব্যবসা করছে। আমি মানলাম একজনের হাত দিয়ে এসেছে, কিন্তু সে ব্যবসা হচ্ছে ওখানে, কি ব্যবসা হচ্ছে? আজকে তোমরা বলবে, অনেক অনেকে শুনলাম নাকি ইউটিউব চ্যানেল, না উনি ইউটিউব চ্যানেল করবে না কেন? অবশ্যই করবে, তার অধিকার আছে, কিন্তু আমি সেটা নিয়ে বলছি না। কথাটা হলো উনি ইনকাম করছে সেখানেও কিন্তু মাথা ব্যথা নেই, ঠিক আছে? ইনকাম করছে সেখানেও মাথা ব্যথা নেই, কিন্তু আজকে উনি যে টার্গেট নিয়ে নেমেছিল, আজকে যে টার্গেট নিয়ে ভক্তদের কাছে প্রচার করেছিল মায়ের মন্দির করব, আজ এতদিনে কি করতে পারতো না? পারতো কি না তোমরা বলো, সেটা হলো কথা। তো চলো এসব কথা আমি এখানে বলছি না, আমি অন্য ভিডিও করব তার জন্য। এই যে আজকে সমাজে যেসব জিনিসগুলো চলছে, আজকে মানুষের অবস্থা খুবই খারাপ, শোচনীয়। আজ আমি আছি, আজকে কখন দুর্ঘটনা ঘটে যাবে, আজকে আমার জায়গায় আমি ঠিকঠাক সেফ থাকতে পারবো তো, তোমার জায়গায় তুমি ঠিকঠাক সেফ থাকতে পারবে তো, বলা যায় না, গ্যারেন্টি নেই। কিন্তু তার মধ্যেও আমাদেরকে ভালো থাকতে হবে। আজকে নোংরা জিনিস দেখানো হলে তোমরা সেখানে হামলে যাও কেন? ভালো মানুষ হামলে যাবে না, নোংরারাই কিন্তু নোংরা পথে যাবে। আর ভালোরা সঠিক পথে যখন লড়াই করবে তখন তাকে অনেক বাজে কথা বলা হবে, তখন বুঝতে হবে সেই মানুষটা সঠিক। এই যে আমাকে অনেকে অনেক বাজে কথা বলছে, আমি কেন তাদের ওপর রাগ দেখাই না? না, আমি তার মানে সঠিক পথে যাচ্ছি সেটা তোমরা প্রমাণ করে দিচ্ছ, আমি নয়। আমি কি, আমি তো বলবোই আমি ভালো, আমি খারাপ হলেও বলবো আমি ভালো, না, কিন্তু তোমরা প্রমাণ করছো। আমাকে যত তোমরা খারাপ কথা বলবে, যত গালাগালি দেবে, তোমরা ততটাই প্রমাণ করবে যে এই ব্যক্তিটা সঠিক পথে যাচ্ছে, এই ব্যক্তিটা ভালো। আমি নিজে প্রমাণ করার কেউ নই, ঠিক আছে? অনেকে অনেক কথা আমাদেরকে বলছো, এই নিয়ে বলো, ওই নিয়ে বলো, না বলবো না। যেসব জিনিসগুলো হচ্ছে বেশি বলে মানুষকে টেনশন ধরাবো না, যতই বলবো মানুষের মধ্যে ততটাই টেনশন ধরবে, ঠিক আছে? এখন পরিস্থিতি খুব খারাপ, পরিস্থিতি প্রচণ্ড খারাপ হতে চলেছে, ঘোর কলির অবস্থা, ঠিক আছে? তাই ভগবান নিয়ে ছেলে খেলা কেউ করো না, মানুষ মানুষের জীবন নিয়ে ছেলে খেলা কেউ করো না। আর যতটুকু পারবে ততটুকু পজিটিভ ছড়াও, নেগেটিভ ছড়িও না, ঠিক আছে? যা নেগেটিভ হচ্ছে সেগুলো নিয়ে সবাই মিলে যদি এখন প্রচারে বসে যাই, সবাই মিলে যদি এখন এখানে বসে ভিডিও করি, যেসব মানুষগুলো সুস্থ আছে সেসব মানুষগুলো অসুস্থ হয়ে যাবে, যেরকম কোভিডের সময় হয়েছিল।
ঠিক আছে? টেনশানে হার্ট ফেল করে দিয়েছিল, তার কবিরই হয়নি। করোনার সময় ভয়ানক দিন গেছে, দেখেছি, অনেক অনেক মরেছে মানুষ, দেখেছি। তাই টেনশান ধরাবো না সেসব বিষয় নিয়ে। আজকে এই যে আঠাশ জনার যাদের ঘটনাগুলো ঘটে গেছে, ঠিক আছে, বৈষ্ণবভ্যালিতে যেগুলো হয়েছে, সেইগুলো সব নিয়ে আমি বলতে নারাজ। কেন বলো তো? সবাই নিয়ে যদি বলতে বসি খুব খারাপ হবে, সবার মনে টেনশন ধরে যাবে, সববার এমনিতেই টেনশন ধরে গেছে। যাই হোক, আমি এই ভিডিওটা এখন করতাম না, এই ভিডিওটা করলাম, কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে আমি ভিডিও করি না, সেখানেই আমি রিপ্লাই দিতে পারতাম। দেখলাম যে সকালবেলায় এই ভিডিওটা করা উচিত, তাই করলাম, কারণ এটা আমার কন্টেন্ট ছিল না, কিন্তু আমাকে বানাতে হলো। এমন এমন দিন দেখা গেছে না করোনার পর থেকে, ঠিক আছে, সেগুলো এখনও ভুলবো না, ভোলার কথা নয়। আবারও ভয়ানক দিন আসতে চলেছে, তাই ভগবানকে তুচ্ছ ভেবো না। আর যারা যারা আমাকে বলছো না তুই ভগবান বিরোধী, তাদের উত্তরটা আমি ওই চ্যানেলে দিচ্ছি। চলো বন্ধুরা, টাটা।